সীতাকুণ্ডের ঝর্ণায় সাধনা করতে গিয়ে খুঁজে পেলাম ৫০০ বছরের পুরানো একটি মসজিদ।
এই জায়গাটায় গুপ্তধন আছে।
সকাল ৮টায় বন্ধুদের সাথে জিসি থেকে বাস নিয়ে গিয়েছিলাম সীতাকুণ্ড উপজেলার ছোট দরগার হাটের পশ্চিম পাশে অবস্থিত সহস্রধারা দুয়ে, যেখানে ঝর্ণার ঠান্ডা পানিতে শরীরকে তাজা করে ফেরার পথে জানতে পাই এই সীতাকুণ্ড উপজেলাতে রয়েছে একটি প্রাচীন মসজিদ। তাই মাঝপথেই নেমে পড়ি।
আমার পিছনের এই মসজিদটি 1500 শতাব্দীতে নির্মিত, তার মানে এই মসজিদটি 500 বছরের পুরানো।
তবে মসজিদের মূল স্থাপনাটি ছিল এই যে ঢেকে পড়া গোলাপি রঙের অংশটি। স্থাপনাটি বাইরে থেকে সাধারণ মনে হলেও মসজিদের ভেতরে ঢুকতেই দেয়ালের ছাপ ও মিম্বরের কারুকাজের মধ্যে স্পষ্ট মোগল আমলের ধরন লক্ষ্য করা যায়।
এই জায়গাটায় গুপ্তধন আছে।
এখানকার এলাকাবাসীরা ধারণা এটা নাকি?
ধারণা অনেকে স্বপ্ন দেখছে, আমার অনেকে নাকি নেওয়ার জন্য আসছিল, ওই রাতেই নাকি মানে ওনার অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ।
জানতে পাই সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের সময়কালের চট্টগ্রামের শাসক হামিদ খান এই মসজিদটি নির্মাণ করেন। আবার কারো কারো মতে এটি গায়েবি মসজিদ। মসজিদের সাথেই রয়েছে বিশাল একটি দিঘি।